শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, বললাম না তোমাদেরকে যে মানে কোনো ভালো জিনিসে হাত দিলে বা কোনো ভালো কাজ করলে তখন না সেই জিনিসটা প্রচণ্ড পরিমাণে বাধা পড়ে। আমার এই যে ইউটিউবের কাজটা, তো এই কাজটা তো করছি অনেকগুলো বছর হয়ে গেল। এরকম প্রবলেম আমি ফেস করেছিলাম যখন প্রথম প্রথম আমি ইউটিউব করি, তো সেই সময় আমার এরকম প্রবলেম হয়েছিল। ভিডিও করতাম, ভিডিও ডিলিট হয়ে যেত, ভিডিও ভয়েস নিত না, এরকম তোমাদেরকে আমি অনেকবার বলেছি। ঠিক সেই রকমটা আমার সাথে আবার শুরু হয়েছে। তো কিছুতেই বুঝতে পারছি না যে কিসের সমস্যা। অনেক রকমভাবে চেষ্টা করছি অনেক কিছু করার, কিছুতেই ঠিক হচ্ছে না। যাই হোক, আজকে রান্না করব বিরিয়ানি। তো তারই যোগাযন্ত্র শুরু করেছি। মাকে বাজারে পাঠিয়েছিলাম সকালে। সকালবেলা বাজারে গিয়ে মাংস, তারপরে এদিকে আলু, পেঁয়াজ, টমেটো, যা যা আর কি লাগবে বিরিয়ানির মশলাপাতি সব নিয়ে এসছে। এই র্যাকটাকে সেদিন বের করে দিয়েছিলাম, দূর করে বের করে দিয়েছিলাম, কারণ একে না আর ভালো লাগছিল না। আমার না এক জিনিস না সবসময় ভালো লাগে না, একঘেয়ে লাগে। তো এটাকে বের করে দিয়ে একটু ফাঁকা করেছিলাম। আবার কি মনে হলো যে না, তুই আবার তোর আগের জায়গায় চল। আলু পেঁয়াজ সব গুছিয়ে রেখে আসলাম। আর এবার এখানে এক পাতা ডিম আনিয়েছিলাম, কয়েকদিন ধরে ডিমটা ফুরিয়েছে, তো ডিমটা আর আজ আনবো কাল আনবো এই করে করে আর কি আনা হচ্ছে না। তো আজকে ফাইনালি ডিমটা বললাম যে নিয়েই এসো, তো তারপরে আবার নিয়ে এসছে। আর আজকে রান্না করব বিরিয়ানি, তো আগে তো তোমাদেরকে বললাম। তো সব কিছু কেটে কুটে রেডি করতে অনেকটা সময় লাগবে, কারণ এই তো সেদিন একবার মাঝখানে বিরিয়ানি বানিয়েছিলাম, ওটা যদিও অন্যরকমভাবে বানিয়েছিলাম, আর এটা আমি যেভাবে আগে করতাম সেইভাবে বানাবো আজকে। ওই জন্য অত টেনশন নিচ্ছি না, জানি যে হবে, ভালো হোক খারাপ হোক কিছু একটা হবে। আর খেয়ে সবাই মোটামুটি ভালোই বলেছিল, খারাপ বলেনি। আমি যেটা বিরিয়ানি আর ফ্রায়েড রাইস রান্না করলে সবাই মোটামুটি ভালোই বাসে, আর আমার হাতে চিকেন আর মাটনটাও সবাই মোটামুটি ভালোই বলে। তো এটা আমার কথা নয়, এটা আর কি সবাই বলে আর কি, সবার কথা। আমি জানি না আদৌ কতটা ভালো হয়। তো দেখো ওদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে চালটা না অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা আর কি ভিজিয়ে রেখে আমি এদিকে আলুটা ছেলে নিলাম। আলুটা ছেলে নিয়ে আলুটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যে কটা মানুষ সে কটা আলু, হ্যাঁ 4-5টা আলু বেশি দিয়েছি, কারণ আমরা আবার বিরিয়ানিতে আলু না হলে হয় না। আমরা না অনেকেই আছে, তোমাদের মধ্যেও অনেকে আছো যাদের বিরিয়ানির মধ্যে আলুটা আর কি চাই চাই, আর কিছু হোক না হোক আলুটা লাগবেই। আর এক পিসের জায়গায় 2 পিস লাগবে, এরকম ব্যাপার। তো দেখো এবার আলুটাকে না মাঝখান থেকে একটু ফুটো ফুটো করে নিয়েছি ছুরি দিয়ে, যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আর আলুটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে এবার আমি আলুটাকে দিয়ে দেবো প্রেশার কুকারে। বেশি না, দুটো সিটি দেবে, তারপরে নামিয়ে দেবো। আর আজকে না আলুটা এত নরম ছিল, মানে আলুটা এত ভালো ছিল, মানে দুটো সিটি দিতে দিতে আমার খুলতে লেট হয়ে গেছিলো বলে একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো। তো যাকগে অসুবিধা হয়নি, ম্যানেজ করে নিয়েছি যদিও। আর আলুটা দিকে সেদ্ধ হোক, এদিকে জলটা ফুটে গেছে, জলের মধ্যে গোটা গরম মশলা দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো জলটা মোটামুটি গরম হয়েছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালটা।
চালটা দেওয়ার পর তারপরে ঢাকা দিয়ে হতে দেবো ভাতটা। তো ভাতটা মোটামুটি যতটা করার ততটাই করব, কারণ আজকে তো দমে দেওয়ার সেইভাবে কোনো ব্যাপার নেই যে মাংস সেদ্ধ হতে হবে, আলু ভালো মানে আলু সেদ্ধ হয়নি, আলু সেদ্ধ হতে হবে। তো মানে যেভাবে করা সেভাবেই করব, দমে একটু দিতে হবে, সেটা নামমাত্র বলতে পারো। আর আজকে হবে মটন বিরিয়ানি, তো মটনটা আলাদা করে করব, আর এখান থেকে গ্রেভি আর কয়েক পিস মাংস শুধু দেবো ভাতের মধ্যে। তো মোটামুটি আলু বিরিয়ানিই বলতে পারো, আবার আলু ঠিকই নয়, মটনও দিয়েছিলাম, ঝোলও দিয়েছিলাম, তো মটন বিরিয়ানিই বলা যায়। আর আমার আর কি আলাদা করে আর কি মাংসটা আমাকে রাখতে বলেছে, বলেছে মাংসটা মিশিয়ে দিও না। মাংসটা ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর এবার এদিকে দেখো ভাতটাকে না ঝুড়ির মধ্যে নামিয়ে নিয়েছি। তো আমার আরও একটা ভুল যেটা হয়েছে, আমি যখনই কিছু রান্না করি আমার ভুলগুলো তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ঝুড়ির ওপর কিছু পাতিনি। অন্যান্য দিন একটা কাপড় বা কিছু পেতে তার উপরে ঝুড়িটার উপরে পেতে তারপর আর কি রাখি। আজকে পুরো ঝুড়ির তলে অনেক অনেক ভাত আর কি লেগেছিলো, পরে আমাকে অনেক কষ্টে সেগুলোকে ছাড়াতে হয়েছে। আর মাংসটার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হলো না, কারণ প্রতিদিন তো দেখাই যখনই মাংস রান্না করি। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যেও রয়েছি, বুঝতেই পারছো, তো যে কারণে আজকে আর দেখানো হয়নি। মাংসটা দিয়ে দিয়েছি, আর মাংসটাকে এবার ভালো করে কষিয়ে নিয়েছি। আসলে যখন রান্নাবান্না ভালো মন্দ হয় না, তখন সবাইকে বলে দিই যে একসাথে খাওয়া মানে খেতে খেতে আসতে। এবার দিদিভাই যখন আসে, ছোটদি বা বড়দি হাতে হাতে আমাকে হেল্প করে দেয়। এবার যদি তারা আসতে না পারে তখন না আমার ভীষণ প্রেশার পড়ে যায়। এতগুলো মানুষের রান্না আমাকে একা হাতে করতে হয়। আজকে মাকে রান্নাঘরেই মা আসেনি আর কি, আসেনি বলতে মা বাজারঘাট আমাকে করে দিয়েছে, আর মা তো বিরিয়ানি করতে পারে না, তো ওই জন্যই আর কি আমি ডাকিনি। তো এদিকে মাংসটা কষানো হয়ে গেছে। আর বলতে পারো আমরা তো মানে আমরা বাড়িতে মানুষ হচ্ছে ছোটদি ছিল, ছোটদিকে নিয়ে হচ্ছে সাতজন, সাতজনের দুবেলা। তারপরে ওই বাড়িতে লোক ছিল, দিদিদেরকেও পাঠিয়েছিলাম, মানে 25 জন মোটামুটি হবে, তার বেশি হবে, তো 30 জনের রান্না বুঝতেই পারছো। আর ওদিকে মাংসটা কষিয়ে প্রেশারে বসিয়ে দিলাম, দুটো সিটি দেবে ব্যাস, তারপরে নামিয়ে দেবো, কারণ মাংস তো ভালো করেই কষানো হয়ে গেছিলো। আর এবার বিরিয়ানির হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ি নেওয়ার পর এর মধ্যে দিলাম একটুখানি ঘি, ঘি দিয়ে ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি খানিকটা রাইস। আর চালটা আজকে বেশ সুন্দর ঝরঝরে হয়েছিল, আগের দিন ভাতটা একটু কাদা হয়ে গেছিলো আমার। এবার দিয়ে দিলাম মটনের ঝোল। মটনটা রান্না হয়ে গেছে যদিও, কারণ সিটি দিয়ে দিয়েছিল, তারপরে নামিয়ে কড়াইতে আবার ঢেলে নিয়েছি। আর এবার ঝোলটা দেওয়ার পর ওপর থেকে আবার ঝোলটা ঢাকা দিলাম কয়েক খানিকটা ভাত দিয়ে। আর এবার দিয়ে দিচ্ছি আবার একটু ঝোল। তো এবার এর মধ্যে সমস্ত মশলাপাতি দেব, মানে মশলাপাতি বলতে ওই বিরিয়ানির মশলা, তারপরে বেরেস্তা, মানে যেভাবে আর কি সাজাতে হয় সব এক এক করে দিয়ে সাজাবো। আর তারপরে এবার দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দেবো আলুটা।
তো দিয়ে এবার আলু দিয়ে দিলাম, আলু দিয়ে বেরেস্তা দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর আজকে মানে আমি বিরিয়ানি মশলা আর বাড়িতে করিনি, কারণ খুব তাড়াতাড়ি করে জিনিসটা করব বলে ওই জন্য আর কি আর বাড়িতে করিনি। দোকান থেকেই যে এভারেস্টে যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেই মশলাটাই নিয়ে এসেছি। তো এবার আবার আর এক ধাপ দেবো, মানে আবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চালটা, একদম ঝরঝরে হয়েছে চালটা, বেশ ভালো সাদা হয়েছিল। আর এবার দিয়ে দেবো আবার একটু ঝোল। তো এর মাঝখানে আমি কয়েক পিস মাংসও দিয়েছিলাম, সেটা মনে হয় জানি না ভিডিওতে উঠেছে কি না, না কেটে দিয়েছি, কারণ সাজানোর ব্যাপারটা অনেকটা বড় থাকে তো, মানে অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। এবার দিয়ে দিলাম আবার বেরেস্তা। বেরেস্তাগুলো এত সুন্দর কুড়মুড়ে ভাজা হয়েছিল, মনে হচ্ছিল শুধু বেরেস্তা দিয়েই ভাত খেয়ে নিই এরকম, মানে বেরেস্তা বেশ ভালো লাগছিল দেখতে। এবার আলু দিয়ে দিলাম, তার উপরে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আবার। তো আবার এর মধ্যে চালটা দিয়ে দিলাম। তো আর হয়তো আর একবার দেওয়ার আছে। তো এরপরে আবার ওই যেভাবে করি আর কি, মশলা, আলু মনে হয় আর নেই, আলু সব দিয়ে দিয়েছি। তো এবার একটুখানি ঝোল দেবো এর ওপরে, ঝোল দিয়ে তারপরে আবার বেরেস্তা দিয়ে দেবো। তো এই যে দেখো আবার একটুখানি মাংস দিলাম, ও বললাম না যে উঠেছে কি না, তো আবার একটুখানি এখানে মাংস ঝোল দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে বাদবাকি আলুগুলো রয়েছে না, আলু আবার ছিল, বেশি করে আলু দিয়েছিলাম না, তো এবার দিয়ে দিলাম এর মধ্যে আবার বেরেস্তা। বেরেস্তাটা অল্প অল্প করে দিচ্ছি যাতে সব জায়গায় ভালোভাবে সমানভাবে থাকে। আর এবার কোনা কোনা একটু ঝোল দিয়ে দিচ্ছি যাতে একটু মানে গ্রেভিটা বেশি থাকে, একটু স্পাইসি ব্যাপারটা হয় বিরিয়ানিটা যেভাবে আর কি হয়। তো দেখো বাদবাকি যে চালটা ছিল সেটা আমি এইভাবে দিয়ে দিলাম। আর ঝুড়ির গায়ে প্রচুর লেগেছিলো, আর ঝুড়িটা আমি আগের থেকে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম ভালো করে। এই ঝুড়িটা আমাদের ঘরেই থাকে, রান্নার কাজেই ব্যবহৃত হয়। তো এবার বাকি চালটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চেষ্টা করছিলাম আর বাদবাকি ভাতটা ইসে করার জন্য, তো সেটা আর পারলাম না। পরে খানিকটা অল্প করে পেরেছিলাম, সেটা আলাদা করে সাদা ভাত রেখেছিলাম, তার মধ্যে রেখে দিয়েছিলাম। তো এবার দেওয়ার হচ্ছে এর মধ্যে বিরিয়ানির বাদবাকি যে মশলাটুকু আছে সেইটুকুনি। তো এবার একটুখানি মনে হচ্ছিলো যে বিরিয়ানির মশলাটা কম কম হয়ে গেছে, তো ওই জন্য আমি ভেতর থেকে খুঁটে খুঁটে একটু একটু করে বিরিয়ানি মশলা দিচ্ছিলাম অল্প অল্প করে, কারণ আমার মনে হচ্ছিলো যে ভেতরে মশলাটা হয়তো একটু কম দিয়ে ফেলেছি, কারণ এই লেয়ারটা যখন দিলাম তখন অনেকটা ভাত একসাথে দিয়ে ফেলেছিলাম, আর একটা এক্সট্রা লেয়ার করলে ভালো হতো। তো যাই হোক, কী করা যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল, যা যার কি দেওয়ার আছে সেগুলো দিয়ে দেবো। তো কেওড়া জল দিচ্ছি এবার 3 ঢাকনা মতো দেবো, হ্যাঁ 3 ঢাকনাই দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল।
গোলাপ জলটাও ওই 3 ঢাকনা মতো দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফুড কালার। ফুড কালারটা মিশিয়ে রেখেছিলাম খানিকক্ষণ আগে। আসলে আজকে জাফরান আনাতে বলতে ভুলে গেছি আমি। জাফরানটা এনে দুধে যে ভিজিয়ে রাখবো সেটা আমার মনে নেই। তো উজ্জ্বল বললো এক কাজ করো, ফুড কালার দিয়ে দাও, ওটা দিয়েই চালিয়ে দাও। তো ওটা দিয়েই চালিয়ে দিচ্ছি। আর কালারটা একটু বেশি ভেজানো হয়ে গেছিলো, মানে কী আর করা যাবে, কিছু করার নেই। তো এবার আমি ঘি দিচ্ছি, তো পরিমাণ মতো যতটা লাগবে ততটাই আর কি ঘি দিয়ে দিলাম ওপর থেকে। আগে কিন্তু ঘি দিইনি, ঘিটা যদিও লাস্টেই দিতে হয়। তো এবার আর একটা জিনিস দেওয়ার বাকি আছে, সেটা হচ্ছে গিয়ে আতর। ঘরের মধ্যে না আতর ছিল, মিঠা আতর আগের বার এনেছিলাম, অনেকটা ছিল, মানে একটা বড় এরকম, এটা তো অনেকটাই বড় ইসে শিশি, তো এটার থেকে কয়েক ফোঁটা দিয়েছিলাম। আর এ তো বেশি লাগে না, 4-5 ফোঁটা দিলেই অনেক যথেষ্ট আর কি। তো হয়ে গেছে সাজানো। এবার এটাকে আমি ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিয়ে তারপরে 15 থেকে 20 মিনিট রাখবো একটু ঢাকা চাপা দিয়ে। তুমি হাসছো?
দেখলে না কেমন করে?
হাসছে কি কি কি।
হ্যাঁ, ভয় পেয়ে গেছে।
কই ভম্বল কই দেখি, এই যে
এই যে এই যে এই যে
ভম্বল, ও ভম্বল কই, ভম্বল কই, ভম্বল কই কই?
তোমায় ভম্বল বলছে? বলে বাবা লুকাচ্ছে, মুখ লুকাচ্ছে দেখো।
ভম্বল তো, ভম্বল তো তুমি, ও ভম্বল, ও ভম্বল, ভম্বল কই কই, ভম্বল কই?
দাবা দাবা কাকা কাতে দাবা দাবা, হাতু হাতু কোলে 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 কোলে, হাতু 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 হাতু
ভম্বল আতে, ভম্বল আতে, ভম্বল আতে, ভম্বল আতে, ভম্বল, এ ভম্বল,
এই হাসি দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো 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 অবস্থা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে পেস্তা, আসবে পেস্তা, আসবে।
কাকা কাতে দাবা।
ভম্বল,
এই ধরেছে।
তো এবার বিরিয়ানিটা আমি বেড়ে দিতে এসেছি। আমি গেছিলাম মাঝখানে, আবার আমার কিছু কাজ ছিল সেগুলো করতে। আসলে সকাল থেকেই এই সংসারের কাজ দেখতে পেলে আগের ব্লগে, সব সেরে তারপরে রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরের বিরিয়ানি রান্না করতে তো আর কম সময় লাগে না। মটনটা কষালাম, ধুলাম, সব গোছালাম, বেরেস্তার জন্য অনেকটা পেঁয়াজ, সব করে আমি এত হাঁপিয়ে গেছি। মাকে বললাম তুমি এবার ভাতটা দাও, বিরিয়ানিটা দাও। বিরিয়ানি হলে মা কিছুতেই দিতে আসবে না, কেন জানি না। তো মনে হয় কাটতে পারে না ওই জন্য হয়তো, মানে বিরিয়ানি তো নিচের থেকে তোলার একটা ব্যাপার আছে। তো যদি এই বিরিয়ানির ক্ষেত্রে নেই, কারণ ওই হায়দ্রাবাদি বিরিয়ানিতে গ্রেভিটা বেশি দেওয়া থাকে, নিচে চিকেন থাকে, ওপরে ভাত থাকে, ওইটা মেশানোর ব্যাপার থাকে। এটা সেভাবে একটা মেশানোর ব্যাপার থাকে না, নিচের থেকে একটু তুললেই ওপর দিক থেকে হয়ে যায়, মানে নিচ থেকে হাতাটা ডাবিয়ে ওপর পর্যন্ত তুলতে হবে। তো আমি এখানে বেড়ে দিচ্ছি ওই বাড়িতে আর কি, ওরা সবাই এসছে নিচে খেতে, পুচকুটাকেও নিয়ে এসছি, ওর সাথে খানিকক্ষণ খেলাও করলাম। তো আমি ওদেরকে দিচ্ছিলাম, বললাম যাও নিয়ে যাও, আগে দিতে থাকো, তারপরে লাগলে আবার নিয়ে যাও। আর আমি ভাবছি একেবারে সবার জন্যই তুলে রাখবো। তুলে রাখবো বলতে বড়দিকেও দেবো, তারপরে বড়দিদেরটাও একেবারে বিরিয়ানির কৌটোয় কৌটোয় রেখে দেবো আলাদা করে। আর হ্যাঁ, এই ব্লগটা যখন শেয়ার করেছিলাম তখন ছর্দি ছিল না, ভুল বললাম, ছর্দি আসবে বলেছিল পরের দিন। তো ওদেরটাও আর কি তুলে রাখবো আলাদা করে। তো এখানে দেখো মা এসছে, ওদেরটা গুছিয়ে গেছি, স্যালাড নিচ্ছে আর কি, গুছিয়ে গেছি দিলাম। তো সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে এত ক্লান্ত হয়ে গেছিলাম আর নিজে খেতে ইচ্ছা করছিল না, কিন্তু এদিকে বরমশাই অপেক্ষা করছিল ও খাবে। তো আমি বললাম দাঁড়াও, আগে সবারটা টিফিন কারিতে আলাদা আলাদা করে তুলে রেখে তারপরে নিয়ে আসছি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল। আর এই দেখো মাংসে সব ভাগে ভাগে মানে বেড়ে নিচ্ছি, কারণ আমরা খেয়ে তারপরে সবার জন্য তুলবো, এই টোকাটা ভালো লাগে না দেখতে। সবারটা তুলে ঢাকা টাকা দিয়ে রেখে তারপরে মানে আমরা খাবো আর কি।